সাল 1987-তে ন্যাশনাল ওশানিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের সাথে একটি খুবই রহস্যময় ঘটনা ঘটে যায়। তারা যখন প্যাসিফিক ওশানে বিভিন্ন জিনিসের খোঁজ চালাচ্ছিল, তখন তাদের জাহাজে লাগানো হাইড্রোফোন সমুদ্রের গভীর থেকে একটি আজব ধরনের শব্দকে রেকর্ড করেছিল। NOAA একটি এমন অর্গানাইজেশন যারা সমুদ্রের বিভিন্ন রহস্য এবং না দেখা প্রাণীদের খুঁজে বের করার কাজ করে। তাদের বিজ্ঞানীরা এই আওয়াজটিকে শুনে এই কারণে এতটা অবাক হয়ে গিয়েছিল যে, কেননা এই শব্দ সমুদ্রে আজ পর্যন্ত রেকর্ড হওয়া সব থেকে জোরালো শব্দ ছিল। আর এই শব্দকে নাম দেওয়া হয় দ্য ব্লুপ, যে সাউন্ডটি এখন আমি আপনাদের শোনাতে চলেছি। বিজ্ঞানীদের কথা অনুসারে এই ব্লুপ সাউন্ডটি প্রায় 5000 কিলোমিটার দূরে থেকে এসেছিল। নোয়ার কিছু বিজ্ঞানীরা এটা দাবি করেছিল যে এই শব্দটি বড় কোনো আইসবার্গ ভেঙে যাওয়ার শব্দ ছিল, কিন্তু নোয়ার চিফ সায়েন্টিস্ট ক্রিস্টোফার ফক্সের মতে ব্লুপ একটি আলট্রা লো ফ্রিকোয়েন্সি হাই অ্যাম্পলিটিউডের সাউন্ড, যা সাধারণত সমুদ্রের নিচে থাকা প্রাণীরা নিজেদের মধ্যে কমিউনিকেশন করার জন্য ব্যবহার করে থাকে। যার কারণে এটা বলাই যায় যে এই রহস্যময় সাউন্ডের পিছনে কোনো ভয়ঙ্কর সামুদ্রিক দানব থাকতে পারে। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার তো এটি যে পৃথিবীর সব থেকে বড় প্রাণী ব্লু হোয়েল সমুদ্রের নিচে সব থেকে বেশি শব্দ প্রডিউস করে থাকে, কিন্তু এই শব্দ তার থেকেও অনেক বেশি ছিল। যদি সমুদ্রের না দেখা কোনো প্রাণীর কাজ হয়ে থাকে তাহলে সেটি ব্লু হোয়েলের থেকেও 3 থেকে 4 গুণ বেশি বড় হবে। একবার চিন্তা করুন, যদি ব্লুপ কোনো রহস্যময় সামুদ্রিক জীব হয়, আর কি হবে যদি ব্লুপের মোকাবেলা পৃথিবীতে বসবাস করা সব থেকে ভয়ঙ্কর শিকারী মেগালোডন শার্কের সাথে হয়। মেগালোডনকে হয়তো আপনাদের মধ্যে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এটি ছিল পৃথিবীর ইতিহাসের সব থেকে বড় এবং সব থেকে ভয়ঙ্কর শার্ক, যা পৃথিবীতে লক্ষ লক্ষ বছর আগে বসবাস করত। বলা হয়ে থাকে মেগালোডনের আকার 60 ফিট পর্যন্ত লম্বা হতো, যা একটি অ্যাভারেজ স্কুল বাসের সমান আকৃতির। এর সাথেই এই দানবের ওজন 40,000 কিলোগ্রাম হতো, কিন্তু একটি ফিমেল মেগালোডনের ওজন 65 টন পর্যন্ত হতে পারত। এই শার্কের সব থেকে ভয়ঙ্কর জিনিসটি ছিল এর বিশাল আকৃতির চোয়াল। এদের চোয়াল 9 ফিট উঁচা এবং 11 ফিট চওড়া ছিল, যেখানে অনেকগুলো চাকুর সমান বিশাল দাঁত ছিল, যে দাঁতগুলোর আকার 7 ইঞ্চি পর্যন্ত হতো। বলা হয়ে থাকে এদের বাইট ফোর্স পৃথিবীতে থাকা সব থেকে ভয়ঙ্কর প্রাণী টিরেক্সের থেকেও বেশি ছিল। এখন একবার চিন্তা করুন বন্ধুরা, কি হতো যদি এই ভয়ঙ্কর শার্কের মোকাবেলা ব্লুপের মতো বিশাল আকৃতির কোনো প্রাণীর সাথে হতো। আমরা মেগালোডনের সাইজ তো জানি, কিন্তু যখন ব্লুপের কথা বলা হয় তখন এর সাইজের শুধুমাত্র আন্দাজ লাগানো যায়। যদি ব্লুপের সাউন্ডের অনুসারে এর আকারের আন্দাজ লাগানো হয় তাহলে বিজ্ঞানীদের মতে একটি ব্লুপ একটি ব্লু হোয়েলের থেকেও 3 থেকে 4 গুণ বেশি বড় হবে। আর আপনি তো জানেনই একটি ব্লু হোয়েলের আকার হয় 100 থেকে 120 ফুট পর্যন্ত। তাহলে একবার চিন্তা করুন, 300 ফিট বড় আকৃতির একটি প্রাণী যদি মেগালোডনের সাথে মোকাবেলা করে তাহলে সেই যুদ্ধটি কিরকম হতে চলেছে। যার মানে মেগালোডনকে এমন একটি প্রাণীর মোকাবেলা করতে হবে যার আকার তার থেকে প্রায় 5 গুণ বড়। আর এই কথায় কোনো সন্দেহই নেই যে মেগালোডনকে ব্লুপের সামনে একটি বাচ্চা মনে হবে। কিন্তু মেগালোডনের মতো ভয়ঙ্কর প্রাণীর জন্য নিজের থেকে অনেক বড় আকৃতির প্রাণীকে শিকার করা কোনো ব্যাপারই ছিল না। কিন্তু এই ক্ষেত্রে সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা ব্লুপ মেগালোডনের থেকে সামান্য বড় কোনো প্রাণী ছিল না, বরং মেগালোডনের থেকে প্রায় 5 গুণ বড় একটি প্রাণী ছিল। আর যদি ব্লুপ মেগালোডনের মতোই কোনো ভয়ঙ্কর প্রাণী হতো যা সমুদ্রের প্রাণীদের উপর আক্রমণ করে বেড়ায়, তাহলে এই ক্ষেত্রে মেগালোডনের বিশালাকার দাঁত কিংবা বিশালাকার শরীর কিংবা খুব দ্রুত চলতে পারার শক্তি, এগুলো কিছুই একটি ব্লুপের সামনে কোনো কাজই করতে পারতো না। তবে ব্লুপ যদি মেগালোডনের মতো কোনো মাংসাশী প্রাণী না হয়ে থাকতো এবং নীলতিমির মতো কোনো শান্ত প্রকৃতির প্রাণী হয়ে থাকতো, তাহলে বিষয়টা ভিন্নও হতে পারত। কেননা বিজ্ঞানীরা এমন অনেক তিমির অবশেষ খুঁজে পেয়েছেন যেগুলোর শরীরে মেগালোডনের কামড়ের চিহ্ন ছিল। মেগালোডন খুবই চালাক একটি প্রাণী ছিল যে তার থেকে বড় প্রাণীদের ধীরে ধীরে কামড় দিয়ে দিয়ে দূরে চলে যেয়ে আবার কাছে এসে কামড় দিয়ে দিয়ে আহত করত আর অবশেষে মেরে ফেলতো। তবে বন্ধুরা, এই ক্ষেত্রে মেগালোডন এবং ব্লুপের লড়াইটি হতো একটি মানুষের সাথে একটি বিড়ালের লড়াইয়ের মতো। মেগালোডন হয়তো ব্লুপকে সামান্য ক্ষতি করতে পারত, কিন্তু ব্লুপ যদি চেত তাহলে সে মেগালোডনকে মেরে ফেলতে পারত। তবে বন্ধুরা, ব্লুপ এমন একটি প্রাণী যা আজ পর্যন্ত একটি রহস্যই হয়ে রয়েছে। এর অস্তিত্ব এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। কিছু বিজ্ঞানীদের মতে ব্লুপ প্রাণীটি হয়তো মারিয়ানা ট্রেঞ্চের গভীরে লুকিয়ে আছে, কেননা যখন বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চে গিয়েছিল তখন তারা একটি বিশালাকার প্রাণীকে দেখতে পেরেছিল যা কিছুক্ষণ পরেই হারিয়ে গিয়েছিল। আর তাছাড়া আমরা সমুদ্রের মাত্র 5 থেকে 6%ই জানতে পেরেছি। আর তাছাড়া এই গভীর সমুদ্রের ভিতর কি কি রহস্য লুকিয়ে আছে তা আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। তাই আমরা এই কথা বলতেই পারি যে যদি ব্লুপের মতো কোনো প্রাণী আসলেই থেকে থাকে আর সেটির কখনো মেগালোডনের সাথে মোকাবেলা হয়, তাহলে মেগালোডন তার সামনে একটি বাচ্চাই থাকবে আর সে খুব সহজেই মেগালোডনকে মেরে ফেলতে পারবে। আর যদি ব্লুপের অস্তিত্ব সত্যি না থেকে থাকে তাহলে এখন পর্যন্ত মেগালোডনই সমুদ্রের সব থেকে ভয়ঙ্কর প্রাণী। তবে মেগালোডনের সাথে টক্কর দেওয়ার মতো প্রাণীও কিন্তু ছিল, যার নাম ছিল লিভাটান। আর এদের লড়াই যদি আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটিকে দেখতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই নিচে কমেন্ট করে বলতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখার কথা ভুলবেন না। এই ভিডিওটিতে একটি লাইকও আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আশ্চর্য দর্শনের সাথেই থাকবেন। Stay happy, thank you.